অনেকেই আছেন যারা সবার সাথে খুব ভালো ব্যবহার করেন, কিন্তু মনের গভীরে এক ধরনের একাকিত্ব অনুভব করেন। খুব দয়ালু বা ভালো মানুষের প্রকৃত বন্ধুর অভাব থাকে। কেন খুব ভালো মানুষের প্রকৃত বন্ধু থাকে না? মনোবিজ্ঞানীরা এর পেছনে সাতটি প্রধান কারণ উল্লেখ করেছেন। এক, সীমানা নির্ধারণ করতে না পারা। অনেক ভালো মানুষ মনে করেন না বলা মানেই স্বার্থপরতা। তারা নিজের ওপর চাপ নিয়ে হলেও অন্যের সব আবদার মেনে নেন। এর ফলে সম্পর্কগুলোতে ভারসাম্য থাকে না। অন্যরা তাদের প্রাপ্য সম্মান দেওয়ার বদলে তাদের গুরুত্ব কমিয়ে দেয়। দুই, বিবাদ এড়িয়ে চলা। খুব ভালো মানুষেরা সাধারণত ঝগড়া বা তর্কের ভয় পান। তারা শান্তি বজায় রাখতে নিজেদের মত প্রকাশ করেন না। মনোবিজ্ঞানীদের মতে, যেখানে দ্বিমত বা গঠনমূলক তর্ক নেই, সেখানে সম্পর্ক গভীর হয় না। মানুষ আপনাকে সহজলভ্য মনে করে, কিন্তু আপনার সাথে মনের কথা শেয়ার করার মতো ঘনিষ্ঠতা অনুভব করেন না। তিন, পরোপকারী হওয়া বনাম বন্ধু হওয়া। ভালো মানুষেরা অনেক সময় অন্যের বিপদে সবসময় পাশে থাকেন, কিন্তু তারা নিজেদের প্রয়োজন আড়াল করেন। এতে করে তারা কেবল একজন সাহায্যকারী হয়ে ওঠেন, কিন্তু সত্যিকারের বন্ধু হতে পারেন না। কারণ বন্ধুত্ব গড়ে ওঠে একে অপরের ওপর নির্ভরতা এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে। চার, স্বার্থপর মানুষদের আকর্ষণ করা। খুব দয়ালু মানুষেরা অজান্তেই এমন কিছু মানুষকে নিজের জীবনে টেনে আনেন যারা শুধু নিতে জানে, দিতে জানে না। এই ধরনের সুযোগ সন্ধানী মানুষেরা তাদের সময় এবং মানসিক শক্তি শুষে নেয়। ফলে ভালো মানুষেরা ক্লান্ত হয়ে পড়েন এবং সত্যিকারের বন্ধু খোঁজার শক্তি হারিয়ে ফেলেন। পাঁচ, নিজেদের ব্যক্তিত্ব আড়াল করা। সবাইকে খুশি করার চেষ্টায় অনেক সময় তারা নিজেদের আসল ভালো লাগা, মন্দ লাগা বা মতামত লুকিয়ে রাখেন। যখন আপনি নিজের ব্যক্তিত্বের আসল রং দেখাবেন না, তখন মানুষ আপনার উপস্থিতিকে পছন্দ করলেও আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়বে না। ছয়, নিজেকে গুরুত্ব না দেয়া। তারা ভাবেন অন্যের সমস্যাই বড়, নিজের সমস্যা কিছু না। এর ফলে তারা সবার কাছে কেবল কাউন্সিলর বা পরামর্শদাতা হয়ে থাকেন, কিন্তু বন্ধুত্বের জন্য নিজের দুর্বলতাগুলো শেয়ার করা প্রয়োজন। সাত, ভারসাম্যহীন সম্পর্ক। ভালো মানুষেরা নিয়মিত অন্যদের খোঁজ খবর নেন, কিন্তু বিনিময়ে তারা যখন অবহেলিত হন তখন তারা প্রতিবাদ করেন না। এই একতরফা সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না এবং এক সময় তারা নিজেকে গুটিয়ে নেন। দয়ালু হওয়া ভালো, কিন্তু তার সাথে সততা এবং নিজের ব্যক্তিত্বের প্রকাশ থাকা জরুরি। সীমানা নির্ধারণ করা এবং নিজের প্রয়োজনের কথা বলতে পারা আপনাকে খারাপ মানুষ বানাবে না, বরং এটি আপনাকে আরো গভীর এবং বন্ধুত্বপূর্ণ হতে সাহায্য করবে।